মারহাবা,
सब मिलकर बोलो, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
মারহাবা,
तुम भी करके उनका चर्चा अपने दिल चमका, ऊंचे में ऊंचा नबी का झंडा, आला से आला नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जिसने ए नारा लगाया उसका बेड़ा पार है। या रसूल अल्लाह के नारे से हमको प्यार है, जिसने ए नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद, दिलदार की आमद, मक्के की आमद, मदनी की आमद, हुजूर की आमद, सब जोर से बोलो, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। সবাই বলুন, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। सुबह तैबा में हूँ बेवक्त था बरहा नूर का, सदका ने नूर का आया है तारा नूर का। मैं बता तो बादशाह मैं बता तो बादशाह दे प्याला नूर का, नूर दे दो ना तेरा दीदार सदका नूर का। सरकार की आमद, दिलदार की आमद, मक्के की आमद, मदनी की आमद, हुजूर की आमद, लब चूम के बोलो पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, नूर दे दो ना तेरा दीदार सदका नूर का। नारियों का दौर था, दिल जल रहा था नूर का, तुमको देखा हो गया ठंडा कलेजा नूर का। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। তো এখন আপনাদের সম্মুখে এটি নাতে রাসূল পরিবেশন করে শোনাবো। যে নবী না সৃষ্টি হলে কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না।
এই গজলটা শুনে খুশি হয়ে আরো দুজন তিরিশ টাকা উপহার দিয়েছেন, মাওলানা আলমগীর আর আমিনুল ইসলাম। এটাকে সোহেল, সোহেল কুড়ি টাকা। আর কে আছে? আমাদের এই কমিটির একজন একনিষ্ঠ খাদেম শাহালাম ভাই খুশি হয়ে কুড়ি টাকা। শেখ শেখ হাসান, শেখ হাসান এই গজলটা শুনে, এই নাচটা শুনে কুড়ি টাকা গিফট করেছে। আমরা আরো ভালো ভালো শোনার জন্য আগ্রহে থাকবো, নিশ্চিত আরো আমাদেরকে ভালো ভালো শোনাবেন।
তো অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভাইজানদের। তো যে নবী না সৃষ্টি হলে কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, সেই আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দুনিয়াতে এসেছিলেন তখন সারা দুনিয়া রহমতে ভরপুর হয়ে গিয়েছে। তাই কবি ছন্দের মাধ্যমে কি বলছে শুনুন। ও আমিনার লাল রে, ও আমিনার লাল আসে দুনিয়াতে ভরে রহমতে, জগতে নামে শান্তি গো। ও আমিনার লাল রে। যখন রাসূলুল্লাহ মা হালিমার ঘরে প্রবেশ করলেন তখন সেই মুহূর্তে সেই ঘর নূরের আলোতে ঝিলমিল করছে। তাই কবি বলছেন, শিশু কালে হালিমা নিল মায়ের কাছে রওনা গো। শিশু কালে হালিমা নিল মায়ের কাছে রওনা। তারে নিয়ে গেল ঘরে, সেই ঘর আলোয় ভরে, নূরের জ্যোতি ঝিলমিল করে গো। ও আমিনার লাল রে। তারপর শুনুন শুনুন হালিমা যখন দুধ খাওয়াতো, একদিকে খায় দুই দিকে খেত না গো। হালিমা যখন দুধ খাওয়াতো, একদিকে খায় দুই দিকে খেত না। কেন? দুধ ভাইয়ের তরে খেত না রে, দুধ ভাইয়ের তরে খেত না রে, ইনসাফ করে দেখিয়ে দেন গো আমিনার লাল রে। সুন্দর সুন্দর শুনবেন। দয়ার নবী বকরে চড়াই আকাশের মেঘ ছায়া করে গো। দয়ার নবী বকরে চড়াই আকাশের মেঘ ছায়া করে। সবাই নবীর রূপ দেখে, শুধু তাকিয়ে থাকে। সবাই নবীর রূপ দেখে, শুধু তাকিয়ে থাকে। বলে এমন ছেলে হালিমা পেলে গো আমিনার লাল রে। আসে দুনিয়াতে ভরে রহমতে, জগতে নামে শান্তি গো। শেষ ছন্দে আমার শায়ের কি বলছে দেখুন। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ আনিল শান্তির সংবিধান গো। রাসূলুল্লাহ আনিল শান্তির সংবিধান। রুহুল্লাহ সেই নবীর উম্মত, খোদার শ্রেষ্ঠ নিয়ামত। রুহুল্লাহ সেই নবীর উম্মত, খোদার শ্রেষ্ঠ নিয়ামত। করো খোদার শুকর আমিনার লাল আসে দুনিয়াতে ভরে রহমতে, জগতে নামে শান্তি গো। আমিনার লাল। তো আমাদের আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছে সে পশ্চিমবঙ্গের সম্রাট শিল্পী এমডি ইকবাল হোসেন এবং সাথে রয়েছেন বাচ্চু রহমান। তো সকলে আমাদের এখানে যত শিল্পীগণ রয়েছেন সকলেই কিন্তু স্টার শিল্পী, সকলেই আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর কালাম পরিবেশন করে শোনাবে।